মাথা চুলকাতে চুলকাতে অস্থির, খুশকির এই যন্ত্রণা কিভাবে দূর করি? আসসালামু আলাইকুম, আমি ডক্টর দিওয়ান ওয়াসিফ জালাল আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে, খুশকি থেকে কিভাবে মুক্ত হব। তো খুশকি থেকে মুক্ত হওয়ার দু প্রকারের চিকিৎসা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমটি প্রাকৃতিক এবং দ্বিতীয়টি অ্যালোপ্যাথিক। তো প্রাকৃতিক কিছু উপায় বা টিপস আমরা বলবো। এই উপায় বা টিপসগুলো আপনারা আপনাদের উপর অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই টিপস থেকে একটি বা দুটি বা তিনটি সবগুলোও অ্যাপ্লাই করে দেখতে পারেন, যেটা যার স্যুট করে আপনারা সেটা ফলো করতে পারেন। টিপস নাম্বার ওয়ান, যে দু চামচ নারিকেল তেল নেবেন। এই নারিকেল তেলটা নিয়ে চুলায় একটু গরম করবেন। গরম করার পর, মানে খুব বেশি গরম না, জাস্ট গরম করা। গরম করার পরে সেখানে অর্ধেকটা বা একটা লেবু হ্যাঁ কেটে রসটা নিয়ে নেবেন। এই রসটা আপনি, এই মিশ্রণটা, এই নারিকেল তেল এবং এই লেবুর রসের মিশ্রণটা আপনি মাথায় লাগাবেন। এই এটা রাতের বেলা মাথায় লাগিয়ে রাখতে পারেন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে মাথা ধুয়ে ফেলবেন, অথবা গোসল করার দুই থেকে তিন ঘন্টা আগে মাথায় লাগিয়ে রাখতে পারেন, এরপরে ধুয়ে ফেলবেন। এটি আপনি সপ্তাহে একবার বা দুইবার অ্যাপ্লাই করে দেখতে পারেন। দুই নম্বর টিপস, নিম পাতা জোগাড় করুন। নিম পাতা একটু ধন, ধোয়ার পরে নিম পাতা কিন্তু আস্ত থাকবে, হ্যাঁ, এটা বাটার প্রয়োজন নেই। নিম পাতা সাথে একটু দই, টক দই মিশাবেন, মিশিয়ে মাথায় লেপে দিবেন। হ্যাঁ, নিম পাতার যে মূল গুণটা, যে নিম পাতা কিন্তু অ্যান্টিফাঙ্গাল, হ্যাঁ, এবং তাছাড়াও কি হয় যে আপনার যে খুশকির কারণে চুলকনি হয়, এটা কিন্তু নিম পাতা অ্যাপ্লাই করলে আপনার অনেকটা কমে যাবে। ইন the mean time এটা যে পনেরো বিশ মিনিট রাখবেন মাথায়, এই নিম পাতা এবং টক দইয়ের মিশ্রণটা পনেরো বিশ মিনিট রাখবেন। এই সময়টা কি করবেন যে নিম পাতা একটু গরম পানিতে নিয়ে ফুটোবেন, ভালো করে ফুটোবেন, এবং গরম পানিটা যখন বলক আসবে, যেটাকে বলি আমরা বয়লিং পয়েন্টটা যাবে, তখন নামিয়ে ফেলবেন। নামিয়ে একটু ঠান্ডা করে ওই পানিটা দিয়ে এই যে নিম পাতা এবং দইয়ের যেই মিশ্রণটা আপনি মাথায় লাগিয়েছেন এটা ধুয়ে ফেলবেন। তিন নম্বর টিপস, মেথির দানা। মেথির দানা পানিতে পরিমাণ মতো পানিতে নিয়ে মেথির দানা সারা রাত ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে সকালবেলা ব্লেন্ডারে ব্লেন্ডারে নিতে পারেন অথবা বাটতে পারেন। বেটে এই মেথি বাটা মেথির দানার সাথে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে টক দই মেশাবেন। টক দই মেশাবেন এবং এক চামচ ত্রিফলা চূর্ণ মেশাবেন। এটা মিশিয়ে মাথায় মাখবেন। মাথায় মেখে এক ঘন্টার মতো মাথায় রাখবেন এই মিশ্রণটাকে। মিশ্রণটাকে মাথায় রেখে এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। চার নম্বর টিপস, আমরা এক কাপ অ্যালোভেরা জেল নিব। এই জেলের সাথে আমরা এক দুই চামচ এক থেকে দুই চামচ ক্যাস্টার অয়েল যোগ করব। তারপরে এই মিশ্রণটি আমরা মাথায় লাগাবো। মাথায় লাগিয়ে আমরা এক ঘন্টার মতো রাখতে পারি, এরপর আমরা ধুয়ে ফেলব। এই মিশ্রণটি আবার এমনও করতে পারি যে আমরা সারা রাতও রেখে দিতে পারি মাথায়, রাতে ঘুমানোর সময়, এবং সকালে উঠেও আমরা ধুয়ে ফেললেই হবে। এবং পাঁচ নাম্বার টিপস, সেটা হচ্ছে রসুনের তেল বা গার্লিক অয়েল।
মাথায় মাখবেন। কিভাবে এই রসুনের তেলটা তৈরি করবেন? এটা খুব সহজ, যে একটু নারিকেল তেল নেবেন, অল্প নারিকেল তেল নিয়ে চুলায় নেবেন। চুলায় নেওয়ার পরে এক দুই কোয়া রসুন এটাতে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে একটু গরম করবেন, একটু লক্ষ্য রাখবেন যেন রসুন আবার মানে পুরো রান্না হয়ে না হয়ে যায়। হ্যাঁ, যখনই রসুনের গন্ধ একটু নাকে আসবে তুলে ফেলবেন। তুলে ফেলার পরে রসুনের কোয়াগুলো সরিয়ে ফেলবেন এখান থেকে, এবং এই যে নারিকেল তেলটুকু রয়ে গেছে এটাই মাথায় মাখবেন। এটাও রাতে মেখে রাখতে পারেন, মেখে সকালে গোসল করে ফেলতে পারেন। তো এই যে ফর্মুলাগুলো বলা হলো, এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন যে কারো কারো কী হয়, কারো কারো কিন্তু একটু ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ, পানির মিশ্রণ বা এই পাতার রস মাথায় বসে গিয়ে একটু ঠান্ডা লাগতে পারে, প্রথম প্রথম দু একবার লাগতে পারে, তারপর এই সমস্যা আর থাকবে না। তো এই তো গেল প্রাকৃতিক যেই টিপসগুলো আছে। তো আমরা পাঁচটা প্রাকৃতিক টিপসের নিয়ম জানলাম। এখন আমরা কথা বলবো যে অ্যালোপ্যাথিক অংশ, অর্থাৎ কি মেডিসিন ইউজ করা যায়। আমরা কেটোকোনাজল শ্যাম্পু ইউজ করব মাথায়। হ্যাঁ, এটাই রিকমেন্ডেড এই খুশকির জন্য। বাজারে সিলেক্ট শ্যাম্পু নামেও পাওয়া যায় এবং অন্যান্য কোম্পানিরও কিছু শ্যাম্পু আছে, আমরা ইউজ করতে পারি। তবে মূল যে এটার যে মূল উপাদান, এটার নাম হচ্ছে কেটোকোনাজল। এই শ্যাম্পুটা আমরা প্রথম দিকে যাদের খুশকি আছে তারা একদিন পর একদিন ব্যবহার করতে পারি। পরবর্তীতে যখন খুশকি কমে যাবে তখন আমরা সপ্তাহে একবার বা দুবার ব্যবহার করলেই চলবে। আর একটু খেয়াল রাখবো আমরা যে এই মাথার খুশকি থেকে কিন্তু কি হয়, মানে মুখেও নানা রকমের চামড়ার সমস্যা হতে পারে, যেটাকে অনেক সময় আমরা স্যাবোরিক ডার্মাটাইটিসও বলি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা ওই মুখেও একটু ওই যে মাথায় লাগানোর পর মুখেও একটু শ্যাম্পু, ওই ওই একই শ্যাম্পু একটু মুখেও মুখেও লাগাতে পারি, পরে ধুয়ে ফেললেই চলবে। আর সবশেষে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি যে স্ট্রেসের সাথে কিন্তু এই খুশকি কানেক্টেড। আপনি যখন স্ট্রেসড আউট হয়ে যাবেন দেখবেন কিন্তু আপনার মাথার খুশকিটা বেড়ে যাচ্ছে। তো এই স্ট্রেসকে ম্যানেজ করার সবচেয়ে ইফেক্টিভ পথ হচ্ছে কি মেডিটেশন। তো আমরা নিয়মিত মেডিটেশন করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।